Hey Riders, কেমন আছো তোমরা? Welcome back to my new blog. তো সবার আগে সবাইকে জানাই শুভ কালী পুজো, হ্যাপি দিওয়ালি, শুভ দীপাবলি, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। হ্যাঁ মানছি এখন কালী পুজো হয়ে গেছে, আমি অনেকদিন পরে ভিডিওটা ছাড়ছি, আমার ভিডিওটা ছাড়তে লেট হচ্ছে, কিন্তু কী করবো বলো, আমার এডিটিংয়ের সময় পাইনি আমি, যে কারণেই আমি একটু লেট করে ছাড়ছি ভিডিওটা। আজকে আমি যাচ্ছি একটু দাসনগরের দিকে, দাসনগরের দিকে আমার একটা বন্ধুর কাজ আছে, তো জাস্ট ওকে আমি কোম্পানি দেওয়ার জন্যই যাচ্ছি। এই দেখো সে দাঁড়িয়ে আছে আমার জন্য।
দুটো রাস্তা
তো দেখো এ অ্যাকচুয়ালি বিয়ে বাড়িতে, তারপরে ধরো পুজোতে, অন্নপ্রাশনে সব জায়গাতে লাইটিংয়ের কাজ করে, ডিজের কাজ করে। তো জাস্ট একে কোম্পানি দেওয়ার জন্য আমি যাচ্ছি, কারণ আজকে আমি একটু ফ্রি বসেছিলাম, ভাবছিলাম কী করবো না করবো, তো ওই জন্য ভাবলাম যে যাই চলেই যাই এর সাথে, ওইখানে একে কোম্পানি দেওয়া হয়ে যাবে, আর শুধুমাত্র ঘরে বসে থেকে ভালোও লাগে না। তো দেখো ফাইনালি আমাদের মধ্যে ডিসকাশন হয়ে গেল। এবার একটু কদমতলায় যাবো, ওর কাজটা করে নিয়ে। কদমতলায় অনেক ভালো ভালো কালী ঠাকুর হয়, কালী ঠাকুরটা দেখতে যাবো, কারণ দুর্গা পুজো শেষ তো কী হয়েছে, কালী পুজো কি শেষ হয়েছে? আমাদের বাঙালিদের 12 মাসে 13টা পার্বণ আছে, তো সব পার্বণ তো ভালো করে পালন করতে হবে না ভাই। ইন্ডিকেটার দিবি না তুই? ইন্ডিকেটার ফিন্ডিকেটার this না।
পেছনে খারাপ আছে, একই রোডটা চলে, এইদিকে দুটো চলে, এইদিকে একটা চলে।
তো দেখো এখানে তেল ফেল তুলে নিল, তেল ফেল তুলে একদম রেডি কদমতলায় যাওয়ার জন্য। বলছে কাজটা করবে আর কদমতলায় বেরোবে, যাবে দু চারটে শ্যুট করবো করে তারপর রিটার্ন। আরে আমার বাঁ দিকে ঢোকার কথা ছিল, ওই ও ওই ওই করে চেল্লাচ্ছে, আমি কদমতলায় বক বক করতে করতে বেরিয়ে গেছি। আরে বাপরে, এটা আবার কোন জায়গা, কোথায় ঢুকে যাচ্ছে গাড়ি নিয়ে। ফাইনালি এখানে কাজ শেষ, এবার যাবো একটু ঠাকুর দেখতে।
একটা ভালো প্যান্ডেল হয়েছে
তো ঢুকবি তো?
বুঝলি, দোকান আছে কচিদার রোড, মানে এক হাত বাইরে।
হ্যাঁ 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 চিনি, কচি রোড।
এখানে একটা বড় ঠাকুর হয়, এখানে একটা বড় ঠাকুর হয়।
হ্যাঁ
এবারে 80 বছর তো আমাদের
হ্যাঁ, এবারে 80 বছর।
60, দুজনেরই বড়। এর ভেতরে
দাঁড়া দাঁড়া, ঢোক ঢোক। হ্যাঁ ওর ভেতরটাই হবে। তো গাইস দেখো স্টেডিয়ামে উঠছি। ও স্টেডিয়াম ফাঁকা, ভেবেছিলাম রিয়াকশন ভিডিও তুলবো, কিন্তু এখন ফাঁকা। আর একটু রাত করে এলে ভালো হতো, আর একটু রাত করে এলে ভালো হতো।
ওই দোকানটা,
এই দোকানটা বাপ রে বাপ।
বুঝতে পেরেছি আমি কেসটা।
এই চা খেতে গেলেই ভাই আমার জিভ পুড়ে যায়, চা খেতে গেলেই আমার জিভ পুড়ে যায়। না প্রচুর গরম গাইস, বিশাল গরম। তারপর আগে চাটা খেয়ে নি, তারপর আবার রানিং করছি ভিডিও। হ্যাঁ একটা হেলমেট নতুন নিতে হবে রে।
কালো রঙের নিবি,
হ্যাঁ কালোই নেবো।
এর মাটা নিবি, ওই লেখা সেই নামটা ভুলে যাচ্ছি, ওই ওপরটা করে লেখা থাকে রে, কি নামটা,
কি বলতো?
ক্রস ক্রস চিহ্ন দেবো গাড়ি।
ও ওইটা আমার ইচ্ছা আছে ওটাই নেওয়ার। ওটা পুরো ব্ল্যাকের মধ্যে হেভি আসে কিন্তু, শার্প হয়।
এটা ভালো নাম কামিয়ে ফেলবে দেখে, ছোট হোক কালী পুজোর সময় এইসব দেখতেই বেশি পছন্দ করে।
হ্যাঁ ছোটোর মধ্যে কিন্তু ভালো করেছে। হ্যাঁ তো চলো গাইস, তাহলে আমাদের আজকে ঠাকুর দেখা হয়ে গেল কমপ্লিট। আর লাস্টের ঠাকুরটাই সব থেকে ভালো হয়েছিল, বাচ্চাগুলো কি সুন্দরভাবে ভূত হয়ে সবাইকে ভয় দেখাচ্ছিলো, বেশ ভালোই লাগছিল। তো চলো ফাইনালি আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। এবার আমরা সবাই যে যা ঘরে যাচ্ছি। আর ঘরে গিয়ে তো আমি জানো যেরকম ভিডিও এবার এডিটিং করবো, এডিটিং করে তোমাদের জন্য ছাড়বো। তো চলো তাহলে আপাতত ভিডিও এইটুখানি, সিগন্যালও চলে এসেছে, এখন দাঁড়িয়ে থাকতে হবে কতক্ষণ জানি না। তো তাহলে চলো tata, bye bye, love you all.